Neel Sukh বলে একটা বাংলা নাটক রিলিজ করেছে। তো ভিকি জায়েদ, তোমরা অনেকেই নাম শুনেছো। ভিকি জায়েদের বাংলা নাটক মানেই লাস্টে একটা অন্যরকম একটা অ্যাব্রাপ্ট টুইস্ট এন্ডিং থাকবে এবং নিশোকে নিয়ে তার প্রচুর ভালো ভালো কাজ রয়েছে। তো ভিকি জায়েদের কাজ আমি চট করে সচরাচর আমি মিস করি না। তো ভিকি জায়েদের নাম দেখে আমি এটা দেখা, neel sukh। তো এখানে মেহজাবিন রয়েছে, আরও অনেকে রয়েছে, বাকি সকলের নাম অ্যাকচুয়ালি আমার জানাও নেই। মেহজাবিনকে তো আমরা মানে অনেকদিন ধরে দেখছি, চিনি। তো গল্পটা অল্প করে বলছি। আমরা দেখতে পাচ্ছি মেহজাবিন এবং তার সাথে আরেকজন ছেলে, তাদের ছোটোবেলা থেকেই বিয়ে ঠিক হয়ে আছে যে তাদেরই বিয়ে হবে। তারা ধীরে ধীরে একসাথে বড় হয়। ছেলেটার কেমিস্ট্রিতে খুব নলেজ, সে চায় একটা ভালো পারফিউম বানাতে, এবং মেহজাবিনের যে ক্যারেক্টারটা সেও তার সাথে সাথে তার সাপোর্টে রয়েছে এবং সেও খুব হ্যাপি যে কিছুদিন বাদে তাদের বিয়ে হবেই হবে। কিন্তু ইতিমধ্যে একটা লাইফে অ্যাক্সিডেন্ট ঘটে, সে কারণে মানে মেহজাবিনের ক্যারেক্টারটা বিকলাঙ্গ হয়ে যায়, তার একটা পা খোড়া হয়ে যায় এবং সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে শুরু করে। তখন ওই যে ছেলেটার ফ্যামিলি, সেই ফ্যামিলি এর সাথে মানে মেহজাবিনের সাথে বিয়েটা ভেঙে দেয় এবং অন্য একটা মেয়ের সাথে বিয়ে ঠিক করে। তো এখন আমাদের মেহজাবিন যে সেন্ট্রাল ক্যারেক্টার এখানে, সে কি এই বিয়েটা মেনে নেবে নাকি সে অন্য কিছু করবে, এটা নিয়ে বাকি গল্প। তো ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। ভালো দিক যদি আমি বলি, নো ডাউট ডেফিনেটলি গল্পটার যে মেন প্লটটা, যে ভাবনা, সে ভাবনাটা কিন্তু সত্যি মানে ভাববার মতন একটা বিষয় যে তুমি একজনের সাথে বিয়ে ঠিক করে রেখেছো, হঠাৎ করে তার অ্যাক্সিডেন্ট হলে তুমি তাকে ছেড়ে দিচ্ছ, তার হাত ছেড়ে দিচ্ছ তুমি। এটা খুবই প্যাথেটিক একটা ব্যাপার। মানে ছেলেটা তো মেয়ের সাথে ভেঙে দিল না বিয়েটা, এটা যদি উল্টো হতো, ছেলেটার যদি কিছু হতো তাহলে কি মেয়েটা পারতো? তো এই একটা প্রশ্ন তো রয়েই যায়, প্রশ্ন সকলের মনেই জাগে। এছাড়া পারফরমেন্স, মেহজাবিন থেকে শুরু করে সকলের পারফরমেন্স কিন্তু এখানে নো ডাউট খুব ভালো, খুবই ভালো ছিল। এছাড়া কিছু কিছু জায়গায় আমার ডায়লগও খুব ভালো লেগেছে, খুব প্র্যাকটিক্যাল কিছু ডায়লগ রাখা হয়েছে যেগুলো তোমাকে এসে ধাক্কা দেবে। তো এই হচ্ছে ওভারঅল আমার যেটা ভালো লেগেছে। খারাপ দিক বলতে ভিকি জায়েদ মানে আমার এক্সপেকটেশনটা না খুব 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 হাই থাকে, খুবই হাই থাকে, কিন্তু এক্ষেত্রে এতটাই প্রেডিক্টেবল ছিল এবং ভিকি জায়েদের আগের কাজের সাথে এত ম্যাচ পাচ্ছি ইদানিং কাজগুলোতে যে সামহাউ তুমি প্রেডিক্ট করে নিতে পারছো যে হ্যাঁ এই রিলেটেডই কিছু হবে। Nothing new to deliver on plate actually, নতুন কিছু সেরকম আমি পাচ্ছি না। তো এটা আমার খুব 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 খারাপ লেগেছে। মানে আমি ভিকি জায়েদের ফ্যান হিসেবেই বলছি যে আমি কিন্তু এন্ডিংয়ে আরও বেশি চমক এক্সপেক্ট করছিলাম, আরও বেশি অন্যরকম কিছু।
কিন্তু ভিকি জাহেদকে এখন ভাবতে হবে যে এই প্যাটার্নটা অডিয়েন্স বুঝে গেছে যে আমার কাজ এলে অডিয়েন্স এই ধরনের একটা গেস করবে, এবং তুমি তখনই অডিয়েন্সকে ভালো লাগাতে পারবে যখন তুমি ফ্রেশ কিছু, নতুন কিছু দিতে পারবে। টুইস্ট অ্যান্ড টার্নস খুব ভালোবাসে কিন্তু অডিয়েন্স দেখতে, এবং ভিকি জাহেদের এই জন্য একটা ডিসেন্ট ফ্যান বেস তৈরি হয়েছে যে খুব ভালো টুইস্ট অ্যান্ড টার্নস সে দিতে পারে। তো এই ক্ষেত্রে আমার সেটা কোথাও গিয়ে কিন্তু মিসিং লেগেছে। একটা গদ বাঁধা গল্প চলছে চলছে চলছে, খুব লেন্দিও হয়ে গেছে, সেক্ষেত্রে আরও এডিট আউট করা দরকার ছিল। তো এবং ক্লাইম্যাক্সের যখন একটা প্রেডিক্টেবল ক্লাইম্যাক্স আমরা পাচ্ছি, সেক্ষেত্রে তো একটা নিরাশজনক লাগছে। তো ঠিক আছে, একদম খারাপ আমি বলছি না, নো ডাউট ভালো, কিন্তু আরও বেটার আমি এক্সপেক্ট করি ভিকি জাহেদের কাজ যখন আসে। আশা করছি পরবর্তী কাজে সেটা আমরা পাবো। তো তোমরা যারা neel sukh দেখে নিয়েছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে, আর যারা দেখোনি তারা প্লিজ গো অ্যান্ড ওয়াচ। এবং আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.